ভাই এটাও তো রানিং ছাগল এটাও রানিং ছাগল এটা কি হরিয়ানা ক্রস এটা হরিয়ানা ক্রস ভাই এই যে দেখেন কান খানলি আর কান যত বড় ছিল খালি যদি ফোল্ডিং হতো তাহলে তা হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল এর আগে বাচ্চা কাচ্চা ছিল না বাচ্চা দেয়নি ভাই বাচ্চা দেয়নি না না আচ্ছা ভাই বয়স কত হয়েছে এটা দুই দাঁত দুই দাঁত হ্যাঁ দুই দাঁত ভাই দাম কত রাখবেন এর দাম হচ্ছে ভাই সাড়ে তেরো সাড়ে তেরো হাজার টাকা এই দেখেন সাড়ে তেরো হাজার টাকা একটু সোজা সাড়ে তেরো হাজার টাকা কত ভালো মানের একটা ছাগল হ্যাঁ তারপরে যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এখান থেকে আরো এক হাজার টাকা সাড়ে বারো হাজার সাড়ে বারো হাজার টাকা মানে আজকে রিজনেবল প্রাইজই আছে আপনি আমার যাই কন হুম দালাল কন আর ফালাল কন আর যাই কন এই ছাগলগুলা আজকের জন্য একবারে মানে পাইকারি রেটি হ্যাঁ খামার উপযুক্ত ভাই সব ছাগল ভাই ভাই এর ওলান্ত মাশাল্লাহ হ্যাঁ এটা দুধের ছাগল ভাই দুধের ছাগল হ্যাঁ মুখ মাথাটা দেখেন মুখ মাথা ফাইন হ্যাঁ এবং মুখে হচ্ছে কি বেলসাত ভাব হ্যাঁ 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 ভাব একটা বড় ছাগল হ্যাঁ বড় ছাগল বয়স্ক হচ্ছে

আমি প্রতিবেদন করি অনেক জায়গায় প্রতিবেদন করি এই ছাগলের দাম চোদ্দ হাজার কেউ চাবে না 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 আমার তো কিনা নাইছে আমিও কিনেছি আমার দশ লাভ রেখে করছি আবার এই টাকার মধ্যে আপনি পাঠাও দিচ্ছি আবার পাঠাও দিয়ে দিচ্ছি রাইট ভাই এটা কি ভাই এটা একটা পাটির বাচ্চা কোনো বিটলের ক্রস পাটির বাচ্চা বিটলের ক্রস আর বাচ্চার খুব মান ভালো খুব ই আছে ফুল ফুটি আছে দেখো সত্যি কথা বলতে কি আসলে বাচ্চাটা অনেক সুন্দর হ্যাঁ পারফেক্ট হ্যাঁ সুন্দর বাচ্চা আর কি ভাই বয়স কত হয়েছে এটা এর বয়স হচ্ছে সাড়ে চার বা পাঁচ মাস হবে আর সাড়ে চার থেকে পাঁচ মাস আমরা বলি যে আপনারা যারা শখ করে ছাগল পালবেন মানে এটা তো মেয়ে ছাগল তাই না হ্যাঁ এটা ডবল হাটের ছাগল ভাই এটা মেয়ে পাড়ের বাচ্চা ডবল হাট মানে এর শরীরের গ্রোথ মত দেখেন আর যদি খাসি পালেন তাহলে এই জাতের খাসি পালবেন খাসি এই জাতের আমি দেখাচ্ছি ভাই দেখাবেন একবারে খাসি দেখাবো আচ্ছা ভাই এর দাম কত রাখবেন এর দাম যাচ্ছে ভাই 14500 14500 হ্যাঁ হাটে কিনতে গেলে দাম চাই 22000 টাকা

আচ্ছা এই যে আমরা কিন্তু সব সময় বলি হ্যাঁ যে আপনারা যারা বড় খাসি পালবেন তারা হচ্ছে শিরোহিজ জাতের সেটা এবং অরিজিনাল বিটল যার কোনো ইয়া নাই মানে বিটলের উপরে কোনো অপশন নাই না সেটা ক্রস হোক এবং অরিজিনাল আর হচ্ছে ভোরিয়ানা অরিজিনাল এবং ক্রস এই তিন জাতের খাসি পালবেন তাই না এটা হচ্ছে শিরোহির একটা ক্রস জাতের খাসি হ্যাঁ এর বয়স কত হইছে এখন বয়স দেখাই ভাই

আমি একটু দূরে গেলাম এই ছাগলটার দাম কত রাখবেন এটার দাম যাচ্ছে ভাই ফিক্স দাম 21000 টাকা ফিক্স দাম 21000 21000 ডেলিভারি বিকাশ সহ সব আমার মধ্যে সব শাইন ভাইয়ের মধ্যে ডেলিভারি বিকাশ সহ এই যে অনেক সুন্দর একটা ছাগল হ্যাঁ আচ্ছা ভাই ভাই আজকে খাসি কালেকশন তো সেই সেই কালেকশন এবারে একটা হাতি লেছি হাতি আচ্ছা এটাও কি শিরোই ক্রস হবে এটা শিরোই ক্রস শিরোই ক্রস হ্যাঁ মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আর নাক কান মুখ আর এর দেহের গঠন খাসি নেবেন হাত পা দেহের গঠন নাক কান মুখ দিয়ে ভাই এদের বয়স কি হয়েছে এটা দুই দাঁত দুই দাঁত হ্যাঁ হ্যাঁ দাম কত রাখবেন এটা দাম চেয়ে ভাই সাড়ে একুশ হাজার সাড়ে একুশ হাজার হা ডেলিভারি বিকাশ সব আমার মধ্যে আচ্ছা যদি কেউ খামারে এসে কেনেন তাহলে এটা হচ্ছে সাড়ে বিশ হাজার হা হা অনেক সুন্দর একটা খাসি হুম প্রিন্টের ছাগল ধরুন হ্যাঁ শিরোয় ক্রস শিরোহই ক্রস হ্যাঁ ভাই বয়স কেমন এসে বয়স ভাই দেখাই ভাই কেবল দুই দাঁত হয় বলে দুই দাঁত হ্যাঁ বাস ফাইন হ্যাঁ এই যে এই ধরনের চ্যাংড়া ছাগল নেবেন এবং বড় এগুলো হচ্ছে রানিং ছাগল ভাই এই ছাগলটার দাম কত একদম এই বাচ্চা দাম যাচ্ছে বা ফিস দাম ফিক্স দাম 13500 13500 হ্যাঁ দাম আদামের কোনো অপশন নাই আমি দাম করে বেশি না দাম করে বেশি না আমার আচ্ছা এই ছাগলটা যদি কেউ অনলাইনে অর্ডার করে না হ্যাঁ অনলাইনে যদি লে

ঠিক আছে ভাই ভাই এর কি এর একটা পারে বাচ্চা শিরাই ক্রস মেয়ে বাচ্চা শিরাই ক্রস হ্যাঁ মূলত আপনার কাছে তো সব ক্রস উন্নত ক্রস তাই হ্যাঁ উন্নত ক্রস উন্নত ক্রস তো প্রিয় দর্শক আমরা সব সময় বলি যে আপনি যদি বাণিজ্যিক ভাবে খামার করেন তাহলে আপনি এই ধরনের উন্নত ক্রস মেয়ে ছাগল কিনবেন আর হান্ড্রেডে হান্ড্রেড একটা পাঠা পাঠালা লাগে তাহলে এইগুলো থেকে যে প্রোডাকশন বের হবে সেগুলো আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন বাণিজ্যিক খামার হিসেবে আপনাকে লাভজনক খামার তৈরি করতে হলে আপনাকে এইভাবে তৈরি করতে হবে তাই না ভাই এটার বয়স কত হয়েছে এটা বয়স দেখায় ভাই দুই দা দুই দাঁত হ্যাঁ দাম কত রাখবেন এটা দাম যাচ্ছে ভাই ফিক্স দাম ফিক্সড সাড়ে বারো হাজার সাড়ে বারো হাজার হ্যাঁ খামারে এসে কিনলে এক হাজার কম সাড়ে এগারো হাজার টাকা সাড়ে এগারো হাজার টাকা আর আপনি যদি অনলাইনে কিনেন সাড়ে বারো দেশের যে কোনো জায়গায় এই সাড়ে বারো হাজার টাকার মধ্যে শাহিন ভাই পৌঁছায় দিবে এই টাকার বিকাশ খরচও

বাচ্চা ছোট বড় মাদার সবই রাখা সবই রাখা লাগে এই যে আমি কিছু ছাগল আপনাকে দেখাচ্ছি হ্যাঁ এই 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 ছাগলটা যদি এটা তো তোতাপুরির ক্রস হবে না ভাই এটা তোতার কসব বলা যায় হ্যাঁ আবার শিরাই কসব বলা যায় যাই হোক হ্যাঁ ক্রস এক ক্রস এক কিন্তু এর নাক কান মুখ মাশাআল্লাহ হ্যাঁ হ্যাঁ সব সুন্দর কান অনেক সুন্দর হ্যাঁ এই যে এই বাচ্চাগুলো যদি 100% তোতাপুরি পাঠা দেন মাশাআল্লাহ ভাই কত দাম রাখবেন এর দাম যাচ্ছে ভাই ফিস দাম

সাড়ে তেরো হাজার সাড়ে তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকার মাংস মানে কি কি জানেন আচ্ছা ঠিক আছে অনেক বড় এটা ভাই আমি তো সবই আমি পিছিয়ে হেঁটে দেখেন অনেক বড় চাল ভাই এটা কি আগে বাচ্চা কাচ্চা দিছে তাই মনে হয় ছাগলের

তারপরে আবার এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ বাদ সব আমার মধ্যে